দুই যুগ ধরে সাংবাদিকতা করছি। এরমধ্যে গত মাসে আরেকটি নতুন প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়েছি। সেই প্রতিষ্ঠান থেকে গতকালকে বেতন পেয়েছি। প্রথম মাসের এই বেতন দিয়ে কিছু ভালো কাজ করতে চাই। চলুন দেখে আসি সেই টাকা দিয়ে কী করলাম। আচ্ছা, আপনাদের বিস্কিট আছে ভালো, যেগুলো রোগীরা খেতে পারবে?
স্যার আসসালামু আলাইকুম। জি স্যার, ভালো বিস্কিট হবে আমাদের। জি জি অবশ্যই।
আচ্ছা, এরকম বিস্কিট কেকও তো আছে না সুন্দর?
কেক আছে, বিস্কিট আছে।
এটা কি রোগীদের জন্য ভালো হবে?
জি, টাটকা স্যার।
টাটকা। কবে বানাইছেন?
এটা কালকে রাত্রে।
আচ্ছা, তাহলে 1 কেজি বিস্কিট দেন আমাকে, আর আর আচ্ছা, আর আর একটা কেক দেন আমাকে।
স্যার আমাদের বিস্কিট আছে তিন রকমের, এটা হচ্ছে আমার বিস্কিট।
হ্যাঁ,
কেক স্যার, এই বিস্কিটটা নিতে পারেন, খুব ভালো হবে, একবারে টাটকা ফ্রেশ হবে।
ওকে, thank you. এবার কিছু সুজি আর কিছু জিনিসপত্র লাগবে। আচ্ছা, সুজি, কিছু সুজি আর কিছু চিড়া নিলাম, যেন তারা এই রোগীদের খাবারের পাশাপাশি যেন বিকেলে বা অন্য কোনো সময় এগুলো দেওয়া যায়। এখন কিছু ফল নিতে চাই।
আঙুর 480,
আর বেদানা?
বেদানা 450।
আচ্ছা, 1 কেজি আঙ্গুর আর 1 কেজি বেদানা দেন।
অপারেশন রোগীর মালটা ভালো হবে,
তাহলে এই মালটাই দেন। অপারেশন রোগীর জন্য মালটা ভালো হবে, তাহলে মালটা দেন।
মালটা পারফেক্ট। কটা মালটা দেবো?
দেন এক দিয়ে দেন, এক প্যাকেট দিয়ে দেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
পরিচয়হীন এই রোগীদের জন্য একমাত্র ভরসা হচ্ছে আলেয়া, স্বপ্না আর মিতা নামের তিনজন কর্মচারী। তারাই হচ্ছে এদের এখন অভিভাবক। আর হাসপাতাল থেকে যে সমস্ত খাবার দাবার দেওয়া হয় সেই খাবারই চলে শুধু এই রোগীদের জীবনযাপন। বাড়তি কিছু যে খাবারের প্রয়োজন হয় একটা মানুষের, একটা সুস্থ মানুষের বা অসুস্থ মানুষের, যাই হোক না কেন, সেই খাবারটি সংগ্রহ করতে এই কর্মচারীদের অনেকটা বেগ পেতে হয়। এর জন্য সমাজসেবা কর্তৃপক্ষ কিছুটা সহায়তা করেন এবং হাসপাতাল পরিচালক অনেকটা সহায়তা করেন। আর পাশাপাশি হচ্ছে আমরাও চেষ্টা করছি এই রোগীদের পাশে থাকার জন্য। কি অবস্থা, কেমন আছেন? এখন ভালো?
কি খাবা? আর কি?
আর কিছু খাবেন? আর কিছু খাবেন?
কি কি খেতে মন যায়?
কি খাবে? ভাত ভালো লাগে না? কেক নিয়ে আসছি, বিস্কিট নিয়ে আসছি, চলবে? আচ্ছা।